নিয়ে কথা বলতে ভালো লাগে, কিন্তু রাজনীতি নিয়ে কথা বলাটা একটু হিমশিম খাচ্ছি, যেটা সত্য কথা। আমার জীবনে আমি রাজনীতি করিনি, হ্যাঁ, এবং রাজনীতি করার প্রেক্ষাপট কখনো বাংলাদেশের প্রেক্ষাপটে আমি রাজনীতি করবো এটা ডিসিশনও রাখিনি। তো আসলে আজকে রফিকুল আমিন স্যারের একটা কথায় সাড়া দিয়ে আমি এই রাজনীতি বলা যাবে না, আমরা রাষ্ট্র সংস্কার এবং আমরা লেখা আছে এখানে ঐক্য এবং মুক্তি, আমরা দেশকে এমন একটা পজিশনে আনতে চাই, সেই উদ্দেশ্যে আমি সাড়া দিয়ে আজকে এই আমজনগণ পার্টি এই সবার।
ডেস্টিনিতে তখন আমি জয়েন করি। তো আসলে ডেস্টিনিতে যখন জয়েন করছি তখন দেখছি যে আসলে রাজনীতি যারা করে তাদেরকে মানুষ পছন্দ করে না। আর ম্যাক্সিমাম টাইম মানে ট্রেনিংগুলোতে মানে এগুলো নিয়ে কথা হতো। তো তখনই আসলে রাজনীতি ছেড়ে দিছি, ঠিক আছে। মাত্র তখন রাজনীতিতে ঢুকছিলাম, মানে স্কুল লাইফ শেষ করে কলেজ লাইফে যখন ঢুকতেছি, তো ডেস্টিনিতে ঢোকার পরে রাজনীতি ওইটাকে ইতি টেনে দিছে। তো এখন আবার সে আবার ডেস্টিনির কারণে কিন্তু রাজনীতিতে ঢুকতেছে। তো যাই হোক, আসলে রাজনীতি সম্পর্কে আসলে আমার অত ধারণা নেই, ঠিক আছে। তো তারপরে এখন আমার অর্থাৎ বড় ভাই সুমন ভাই, ওনাদের হাত ধরে অর্থাৎ শেখার চেষ্টা করতেছি এবং আগামীতে শিখব। তো আমি আসলে আপনাদের সহযোগিতা চাচ্ছি। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, ইনশাল্লাহ এই লক্ষ্মীপুর জেলাকে একটা অর্থাৎ আমাদের যে এমডি স্যারের যে স্বপ্ন, অর্থাৎ স্বপ্নের একটা লক্ষ্মীপুর আমরা ইনশাল্লাহ এমডি স্যারকে উপহার দিব। তো এই মুহূর্তে আমাদের অনেকগুলো কাজ আছে যেটা আমাদের সম্মানিত প্রধান অতিথি বলবেন। তো আশা করি আপনারা সহযোগিতা করবেন। আর আরেকটা কথা বলতেছি, সেটা হচ্ছে আসলে অন্যান্য আমাদের দেশের যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, যে সংস্কৃতি আমাদের দেশে বিরাজমান, তো আসলে আমাদের বাংলাদেশ আমজনগণ পার্টি হবে সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী। অন্তত এইটুকু আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, যেটা আমি অর্থাৎ আমাদের সুমন ভাই থেকে যতটুকু আমি জানতে পারছি। তো আসলে সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী একটা প্ল্যাটফর্ম হবে। তো এখানে আসলে ঘাবড়ানোর কিছু নেই, নার্ভাস হওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। আমরা কোনো হামলা মামলার রাজনীতি করব না, কোনো চাঁদাবাজির রাজনীতি করব না। ইনশাল্লাহ আমরা সুশৃঙ্খল একটা, আমরা বিগত দিন আমরা সুশৃঙ্খল ছিলাম, এখনও আছি। ইনশাল্লাহ আগামীতে আমরা সুশৃঙ্খল দল হিসেবে আমরা আত্মপ্রকাশ করব। তো আপনাদের কাছ থেকে মানে এখন আপাতত বিদায় নিচ্ছি।
যেটা আপনি যদি শুনলে অবাক হয়ে যাবেন, ইন্টার পর্যন্ত এক টাকাও লাগবে না পড়াশোনার ক্ষেত্রে, রফিকুল আমিন দায়িত্ব নিবে, মানে এ দল দায়িত্ব নিবে। স্বাস্থ্যর ক্ষেত্রে আপনার হলো টোটালি দুর্নীতি, মানে দুর্নীতিমুক্ত দেশ গড়ব। আসলে আরেকটা জিনিস মজার বিষয় হলো যে আপনারা দেখেন কোটি কোটি টাকা খরচ করেন নির্বাচনের পিছনে, কিন্তু 70%ও কিন্তু ভোটার ভোট কেন্দ্রে আসে না। কিন্তু রফিকুল আমিনের একটা মাত্র থিওরি, মাত্র একটা সিস্টেম চালু করবো, 100%-এর মনে করেন যে 90%-এ চলে আসবে, একেবারেই সিম্পল। তো উনি আসলে আপনাদের দোয়া, প্রত্যেকের দোয়া, আমি যতটুকু জানি ঈদের পরে ডক্টর ইউনূসের সাথে বসার কথা, ওনার সকল প্ল্যান নিয়ে। তো আমাদের নামটা পরিবর্তন হয়েছে, এটা একটা কোশ্চেন।
কেন ইয়েটা হয়েছে, আম তারেক নামে একজন লোক আছে যাকে সবাই চিনে, ইউটিউবে ভাইরাল তারেক, তার এই একটা পার্টি ছিল যেটা আমাদের সাথে মিলে গেছে, ঠিক আছে, আমজনতা পার্টি। তো ও পার্টি ওই লোকটা লাস্টে স্যারে বলছে যদি আপনি যদি আমার এটারে কিছু না করেন আমি আপনার গাড়ির তলায় গিয়ে মাথা দিব, বিষয়টা এমন হয়েছে। তখন স্যারে চিন্তা করলো যে যেহেতু আমার নাম নিয়ে কোনো সমস্যা নেই, কারণ স্যারের একটাই ইয়ে আছে যে আমি যখনই যে কোনো কর্মসূচি দিই আমার এটা পালন করার জন্য আমার 45 লক্ষ ডিস্ট্রিবিউটর আছে। তো স্যার সাথে সাথে তখন এই নামটা পরিবর্তন করে আমাদের কার্যক্রম টোটালি শুরু করে। তো বিষয়টা হলো এটার উদ্দেশ্য কেন, বা এই যে আমরা জেলা ভিত্তিক এখন দেখেন এনসিপি আছে, অন্যান্য দল আছে, বিএনপি জামাত ছাড়া মনে হয় তেমন একটা মানে রাজনৈতিক দল জেলা ভিত্তিক তেমন একটা ইয়ে নাই, একেবারেই স্বয়ংক্রিয় নাই। তো রফিকুল আমিনের প্ল্যান হলো যে আমাদের এটা স্বয়ংক্রিয় কিভাবে থাকবে আমি আপনাদেরকে বলি। এখন আমাদের এই স্টেপ যে কাজগুলো ভাই বলে দিচ্ছে, আলোচনা আসলে তেমন করা যাবে না, কারণ আমি আগে 1 ঘন্টা আপনাদের নষ্ট করে ফেলছি। বিশেষ করে বলবো যে এটা আমাদের দোষ ছিল, আমরা দালাল।
সংস্কারটাও করতে পারবো, যে সমস্যাগুলো আমাদের মধ্যে আছে এগুলো হচ্ছে আমরা ঠিক করতে পারবো। প্লাস হচ্ছে আমরা দারিদ্র সীমাটা হচ্ছে তুলনামূলক কমায় আনতে পারবো। তো এখন আমাদের সবারই উচিত ঐক্যবদ্ধ হয়ে কাজ করা। অনেকেই রাজনীতির সাথে অলরেডি জড়িত আছেন, অনেকেই নাই। তো আমি খুবই ছোট আপনাদের সবার তুলনায়। তো আমার মতামত হচ্ছে আমরা সবাই সবার জায়গা থেকে যদি মন থেকে চেষ্টা করি, ঘৃণা না করে যে এই হইছে সেই হইছে বা আগের অতীতের ঘটনাগুলো যদি না ধরে আমরা যদি আম জনগণ মানে জনগণের জন্য কাজ করি সুন্দরভাবে, তাহলে আসলেই আমরা এই আমাদের এই পার্টিটা এটাকে আমরা অনেক বড় একটা পর্যায়ে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এবং আমরা যে নিবন্ধন পাবো বা যাই, ওইটা আমরা অবশ্যই চেষ্টা করবো আমাদের সবার জায়গা থেকে, আমাদের সবার এটা উচিত সবার জায়গা থেকে নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করা। নিজ নিজ সবারই কিন্তু কম বেশি 200-300 মানুষের সাথে কিন্তু উঠা বসা থাকে। সে ব্যবসা করুক, চাকরি করুক, অথবা একদম গৃহ যে মানে ঘরে থাকে, সেও কিন্তু কয়েকজন আত্মীয় স্বজনের সাথে কথা বলে, তো তাদের মাধ্যমে কিন্তু 200 জন 100 জন এভাবে কিন্তু সে নিয়ে আসতে পারবে। তা আপনাদের যেটা আমার কাছে মনে হয় বলা উচিত যে আমরা মূলত জনগণের জন্য কাজ করব। জনগণের কথা কিন্তু কেউই ভাবে না, সবাই ভাবে যে কিভাবে লুটতরাজ করা যায়, কিভাবে মারামারি করে যার হাতে ক্ষমতা যায় সেই সব ধ্বংস করে ফেলে। এখন আমরা চাচ্ছি জনগণের জন্য কাজ করতে, জনগণের কথা কেউ ভাবুক। আমরা ওই যে আমরা ক্ষমতা পেয়ে যাব, ক্ষমতা পেয়ে আমরাই রাজা বাদশা, আমরাই এটা সেটা, আমাদের কাছে সবকিছু না, আমরাও জনগণ, আমরাও জনগণ, তবে জনগণ হয়ে জনগণের ভালো চেষ্টাটা আমরা করতে চাচ্ছি। তো এ বিষয়ে আপনারা সবাই সবাইকে সহযোগিতা করবেন, এটাই আমার একান্ত কামনা।
এর পরবর্তী এরপরে হাফিজুর রহমান,
শাহাদাত হোসেন না?
এরপরে রাজন কান্তি সাহা, এরপরে লক্ষ্মণ চন্দ্র, মোহাম্মদ আবুল খায়ের,
সেই জন্য মল্লিকার্জুন।
আবার পদবি বরণ করবেন। আরেকটা মালা দিয়ে দেন। এরপরে মোহাম্মদ টিপু সুলতান, মোহাম্মদ শাকিল হোসেন,
রায়হান
ভাইয়ের নাম কি? মাহবুবুর রহমান।
আসলাম কেন, এটা নিয়ে আমাদের মানে কষ্টের মধ্যে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন আমরা হচ্ছি। তো রাজনীতি আমরা কেন আসলাম, আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট সরকার গত 15-16 বছরে আপনার 18-র পর থেকে, 1/11-এর পর থেকে আপনার যে সরকার ক্ষমতায় ছিল, বাংলাদেশের এমন কোন মানুষ ছিল না যে তাদের দ্বারা নির্যাতিত হয়নি। আমাদেরকে তেমনি আমরাও কিন্তু একই রকম নির্যাতিত হয়েছি। দীর্ঘ 12 বছর আমাদের এই প্রতিষ্ঠানের এমডি ডক্টর মোহাম্মদ রফিকুল আমিনকে বিনা বিচারে 12 বছর কারাবরণ করতে হয়েছে ওনাকে এবং ওনার ওয়াইফকে। এবং আমাদের যে কোম্পানি ছিলেন সেই কোম্পানিটাও আমাদের স্টপ করে রাখা হয়েছে, সেটা হচ্ছে প্রতিহিংসার কারণে। তো যেহেতু প্রতিহিংসা রাজনৈতিক দলের এত পাওয়ার থাকে, তো রাজনৈতিক কর্মকাণ্ডের মানে আমরা বিপক্ষে না, আমরা পক্ষে, কিন্তু অপরাজনীতির বিপক্ষে, তাই না? আমরা এখানে অনেকে আছি, অনেকে বিভিন্ন সংগঠনের সাথে জড়িত ছিলেন, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে এখনো আছেন। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা এখনই হুট করে সিদ্ধান্ত নেওয়ার দরকার নাই। এখনই আপনারা হুট করে সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশ আমজনগণ পার্টিতে আসার দরকার নাই। আপনারা সময় নিয়ে সিদ্ধান্ত নেন। তবে একটা কথা বলবো, এত সময় নিয়েন না যে সময় থেকে আপনার অনেক কিছু এখান থেকে বঞ্চিত হবেন। তো একটা কথা প্রথমেই ইয়ে করা যায়, সেটা হচ্ছে যে জাত চিনতে গেলে কিন্তু আপনার ইয়ে করা লাগে না, একেবারে মিশা লাগে না, একদম ফ্যামিলিগতভাবে সম্পর্ক করা লাগে না। আগে দূর থেকে একবার দেখলেই বোঝা যায়, কথা শুনলেই বোঝা যায় এই ছেলেটা কোন ফ্যামিলি এবং তার কোন পরিবারের সন্তান, তাই না? আমরা এটা শুরুতেই আমাদের যে 17 তারিখে যে আমাদের গ্র্যান্ড ওপেনিং হয়ে গেছে, রাজনৈতিক দলের যে আত্মপ্রকাশ আমরা করলাম, সে আত্মপ্রকাশের মধ্যে দিয়ে অনেকগুলা এমপি স্যারের বক্তব্য আমরা মিডিয়ার মাধ্যমে আপনারা জানছেন। তো রফিকুল আমিন সাহেব আমাদের আহ্বায়ক, উনি কেমন মানুষ এ ব্যাপারে আপনাদেরকে আমরা কোনো সন্দেহ নাই, আর কোনো আমরা এটা নিয়ে কোনো প্রশ্নের মধ্যেও নাই। তো উনি অর্থনৈতিক মুক্তির জন্য 2000 সালে বাংলাদেশে আসছে, এসে অর্থনৈতিক মুক্তির জন্য কাজ করতে গিয়ে উনি 12 বছর কারাবরণ করতে হয়েছে বিনা বিচারে। তো সেজন্যে 2022 সালে সিদ্ধান্ত নিয়েছে ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন যে আমরা যখনই ওনার জামিনের জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন কোর্টে, লোয়ার কোর্ট থেকে শুরু করে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত যখনই যাই, কোনো কোর্ট আমাদের জামিনের কথা শুনতে চায় না, কোনো জজ সাহেব শুনে না, বলতেছে ও ডেস্টিনি, এটা তো অনেক বড় ম্যাটার, ঠিক আছে আমরা এটা পরে শুনবো, পরে আসবো। বাংলাদেশের এমন কোন অপরাধী আপনাদের লক্ষ্মীপুর জেলাতেও আছে, প্রত্যেকটা জেলাতে আছে, সারা বাংলাদেশে আছে, আপনারা জানেন। আপনার এখন মার্ডার করে 2 দিন পরে, এক সপ্তাহ পরে বের হয়ে চলে আসে, আছে না এরকম?
আছে, আছে, বহু আছে।
আরো বড় বড় কর্মকাণ্ড করে দেখা গেছে যে কি করে তারা এক সপ্তাহ পরে জামিন পেয়ে চলে আসে। তাইলে রফিকুল
পিএইচডি রবিউল ইসলাম, হ্যাঁ রবিউল ভাই আমাদের পরিচালনা।